আসসালামু আলাইকুম, আমি চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ তানজিল আহমেদ। চোখের ছানি অপারেশন এখন খুবই আধুনিক, খুবই সহজলভ্য। এটা এখন জেলা পর্যায়ে হচ্ছে, প্রত্যেকটা জেলাতেই চোখের ছানি অপারেশনের ব্যবস্থা রয়েছে। এখন আমরা যেই ছানি অপারেশন যেই পদ্ধতিতে করি, এটা সাধারণত ফ্যাকো অপারেশন বলি। এটা মেশিনের মাধ্যমে করি। এটা সম্পূর্ণ ব্যথামুক্ত, রক্তপাত মুক্ত এবং সেলাইবিহীন। অনেক রোগীরাই ভয় পান যে অপারেশনের সময় আমি ব্যথা পাবো কিনা। এক্ষেত্রে আমি বলতে চাই যে এখন অপারেশন আমরা যে পদ্ধতিতে করি, ফ্যাকো অপারেশন, এখানে ব্যথার কোনো সুযোগ নেই। হয়তো রোগী কিছুটা টের পাবে, বুঝতে পারবে যে চোখের ভিতরে কিছু একটা হচ্ছে, কিন্তু এখানে কোনো ব্যথা নেই। এই ক্ষেত্রে আপনারা নির্ভয় থাকতে পারেন এবং চোখের ছানি হলে দ্রুত সময়ে অপারেশন করে ফেলুন, আবার পুনরায় দৃষ্টি ফিরে পান। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।